মা দেখো, তুমি আমার যত যাই বুঝাও না কিসের লিগা, আমি বুঝবো না। বিয়া হয়েছে তাই কি হয়েছে, তাই কি মানুষ পড়ে না? ওই জায়গায় স্কুলে পড়তাম, ওই স্কুল বাদ দিছি, দিয়ে এখন এই জায়গায় তো আমি ভর্তি হইছি। আমি এই জায়গায় এখন মন দিয়ে পড়বো, কোনো সমস্যা হবো না। না তুমি কোনো চিন্তাই করো না। আচ্ছা ঠিক আছে, রাহো, স্কুলে দেরি হয়ে যাইতাছে, ফোন দেওয়ার সময় পাও না, রাহো গেলাম।
আয় আয় খারাপ না এ না, তুই আজকে স্কুল ড্রেস পরছাত?
স্কুল ড্রেস পরবো না আমি, স্কুলে বেলা হয়ে যাইতাছে।
তুই তোরে আমি কইলাম তোর বিয়া শাদী হয়েছে, তোর মনে করে এখন সংসার করে খাবি, তোর লেখাপড়া কি এর দরকার? তোর কইছি না আমি?
আমার লেখাপড়া দরকার আছে। আর স্কুল ড্রেস তো তোমার টেহাদা বানাই নেই, স্কুল ড্রেস আমার আগের বয়ফ্রেন্ড আমারে বানাই দিছে, আমি কিসের লিগে এই স্কুল ড্রেস পুরা দিমু?
তোর অত্যাচারে তোর জ্ঞান জামে ওই স্কুলে বাড়া নিছিলাম, ওই স্কুলে বাড়া নিয়ে থাকা হারলাম না। হ্যাঁ আবার এখানে এনো এনেছি, এখানে আবার তুই এই স্কুলে পড়া দেবো নি।
পারলাম, ওটা কি আমার দোষ? আমি কি জানতাম যে ওই স্যারের যে আমার পোলা নেবো, এটা কি আমার দোষ ছিল?
হায় হায় রে আল্লাহ, তাও তোর এখানে ওই কথা মনে আছে? হ্যাঁ কি রে, তুই এই ড্রেস মেস খুল, তোর কাছে আমার অনুরোধ লাগে।
মন থাকবো না। না, এই জায়গায় আমার নতুন একটা বয়ফ্রেন্ড হয়েছে, আমি হের লগে দেখা করবো আজকে। হের লগে কইছে আমার আজকে মার্কেট করে দিব।
হায় হায় রে, ওই মার্কেট মার্কেট করিস না, দেখ আমার একটা মান সম্মান আছে এই এলাকায়, আমার থাকন নাগে। এই যে দেখ তোর অত্যাচার আমি কোনো জায়গায় থাকা হারি না। তোর কি
তোমার থাকবা না করছে কেডা? আর তুমি বাইরে বাইরে ঘুরুন লাগবো কা? তুমি পুরুষ মানুষ, তুমি চুপচাপ ঘর হইয়া থাকবা।
ওই যে ওই স্কুলে প্রথম একবার তোর না করলাম ভর্তি হইলি, 7 মাস পড়ার পরে 3 মাসের কালে তোর গ্যামজাম বাজলো, সেটা পোলাহান তুই এটা ফালাইলি, নষ্ট করলি। এখন আবার ওই অত্যাচারে ওই এলাকার লোকে খেদাই দিল, আইলে মেলে এনু এই স্কুলে তুই ভর্তি হয়েছ, তুই আমার কাছে জিজ্ঞাসা? হ্যাঁ
তোমার কাছে জিজ্ঞাসা, তোমার কাছে কি আমি একটা টাকাও নেই? নেই তো নাই,
নেই মা না নেই, বউ তো তুই আমার।
তাই কি?
হ্যাঁ মান সম্মান গেলে আমার যায়, ইজ্জত গেলে আমার যায়, হ্যাঁ সবকিছু গেলে আমার যায়, তোর তো যায় না।
চাই গে এ জীবনে খুলমু না, ময়রা যেতে রাজি, আমি স্কুলে পড়া বাদ দিব না।
তুই স্কুল স্কুল দে, তোর মায়ের ফোন দে, তোর মায়ের ফোন দে, তোর মায়ের নাকি আমি কত
মা তোমার হাতে কথা কব না, তুমি বলে পুংটা।
কোনটা?
হ্যাঁ
হাই হাই রে, আমি একবার তো তোরে ভালোই ভালোই কইতাছি, তুই স্কুল ড্রেস খুলে কাপড় পরে পাক শাক কর, কাম কর, খা, সংসার কর।
আমি পাক করবার পারবো না, এই যে আমার হাতের নখগুলো আমি নষ্ট করবার পারবো না। এই যে দেখো মেহেদি দিছি, মেহেদি কি তোমার টাকা দিয়ে? না, আমার বয়ফ্রেন্ডরা কিনে দিছে।
নু
কি ব্যাপার রাখি, তুমি আনি স্কুলে গেলা না কে?
এই যে জামু তো, এই যে দেখো না আমার ভাইয়া ডিস্টার্ব করতেছে, এর জন্য যাইতেছি না।
কি ব্যাপার ভাই, আপনি ডিস্টার্ব করেন কি? আজকে জরুরি ক্লাস আছে, না চলো চলো।
হ্যাঁ
একবারে ঘুরে একবারে পাক দিব।
আরে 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 পড়বা,
কারে ভাই কও, কারে ভাই কও, ওই হারামজাদা, আমি ভাই ওই তোরও কল মারমাস কে 3 হাত চর মারমা একটা 3 হাত চর।
আপনার ভাই না?
ওই যে দেখছো ভাইয়া শাসন করতেছে, দেখো না তুই তুই করে বলতেছে আমার বড় ভাই।
হ্যাঁ বেদব।
শোনো, তোমার ভাইয়া যা বলে বলুক, বড় ভাই সে শাসন করতেই পারে, হ্যাঁ ওটা মাথায় নিও না। তুমি তাড়াতাড়ি আসো, আমি তালতলা দাঁড়ালাম। আজকে তোমাকে নিয়ে ক্লাস শেষে আবার হোটেলে যাবো, ওই যে আবাসিক হোটেল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া আমাকে 100 টাকা দাও তো।
তুই তুই কি ভালো হবি না?
ওরে ও ও মা,
দেমো দেমো, দেখ কি আর অপমান করবি আমারে। দেখ কিরম এটা টোকাইয়ের মতো পোলা হান, তারে তুই বয়ফ্রেন্ড বানাইছ। আর এত সুন্দর তোর তাজা একটা ইলিশ মাছের মতো চকচক কথা সেটা জামাই, তাই থুইয়া তুই, তাই তুই এনে করস।
100 টাকা দাও।
টাকা টাকা তোরে দিমো হইলো ঠ্যাঙের নিচে।
হ দাও।
ঘর ঢুক।
না
হায় হায়, আজকে আবাসিকের কথা কই গেল, আবাসিক হোটেলে যা, ঘর ঢুক।
হোটেলে যামু। না আমি টাকা দাও,
তোর লেখাপড়ার গোষ্ঠী মারি খাবো, যা ঘরে ঢুক তুই।
আমি যাবো স্কুলে।